পশ্চিমবঙ্গে যে তৃণমূল সরকার এবং মুখ্যমন্ত্রী, সে ঘটনাচক্রে স্বাস্থ্যমন্ত্রী, সে ডাক্তারদের সঙ্গে কথা বলেছে মানে এটা নয় সে সে ডাক্তারদের সব কথা মেনে নিয়েছে। নিরুপায় হয়ে তাকে ডাক্তারদের সঙ্গে আলোচনায় বসতে হয়েছে। যে তেজ, যে দৃঢ়তা তিনি ডাক্তারদের বিরুদ্ধে দেখিয়েছিলেন, ধমক চমক, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া, জনসভায় বক্তৃতা দিতে গিয়ে সাপের ফোঁস করার গল্প, ডাক্তারদের বিরুদ্ধে এফআইআর করার গল্প, ডাক্তারদের ভয় দেখাতে কোনো ত্রুটি তিনি করেননি। কিন্তু অকুত ভয় ডাক্তার সমাজ, বিশেষ করে জুনিয়র ডাক্তাররা, অকুত ভয় যে ডাক্তার সমাজ, জুনিয়র ডাক্তার, তাদের দৃঢ়তার কাছে হার মেনেছেন, মানুষের প্রতিবাদের কাছে হার মেনে মমতা ব্যানার্জি রীতিমতো বাধ্য হয়ে আজকে সেই সমস্ত জুনিয়র ডাক্তারদের প্রতিনিধির সঙ্গে, প্রতিনিধি দলের সঙ্গে দেখা করেছেন। কিন্তু একথা ভাবার কোনো কারণ নেই, তিনি এগুলো ভুলে গেছেন। তিনি বদলা নেবেন, তার জন্য তিনি অপেক্ষা করছেন, সুযোগ খুঁজছেন বদলা নেবার। মিলিয়ে নেবেন আমার কথা। She is a vengeful lady, সে চেষ্টা করবে বদলা নেবার। তাই ডাক্তারদের আন্দোলন শেষ হয়ে গেলেও ডাক্তার সমাজে মনে রাখতে হবে যে আপনাদের আন্দোলনের ধার ভার বজায় না রাখলে আপনারা আপনাদের বিপদ ডেকে আনবেন। যারা জুনিয়র ডাক্তার তাদের পাশাপাশি সিনিয়র ডাক্তার এবং বিভিন্ন নার্সিং হোম যারা চালাচ্ছেন সেই সমস্ত ডাক্তারদেরও আজকের এই আন্দোলনকারীদের পাশে এসে দাঁড়ানো উচিত বলে আমি মনে করি। খুব বড় সর্বনাশ হয়ে গেছে এই বাংলার। আগামী দিনে কারা ডাক্তার হচ্ছে, সেই ডাক্তারদের মধ্যে কাদের কি যোগ্যতা আমরা জানি না, আমরা অন্ধকারে। তাদের মধ্যে ভালো ছেলে যেমন আছে, পয়সার বিনিময়ে ভুয়া ডাক্তারও তৈরি হচ্ছে। আমরা কোথায় যাব? গোটা ব্যবস্থায় ঘুণ ধরে গেছে। যদি গোটা চিকিৎসা জগতে ঘুণ ধরে যায়, বড় ভয়ঙ্কর কাহিনী আমাদের কাছে আসছে যে দু নম্বরই ওষুধ, মিথ্যা ওষুধ, সে ওষুধ আমাদের উপর ব্যবহার হয়েছে, তাতে মানুষের মৃত্যুর সংখ্যা বেড়েছে। দিদি বলছিলেন যে মেডিকেল কলেজে যারা জুনিয়র ডাক্তার তারা নাকি ডিউটি করেনি বলে উনত্রিশ জন লোকের মৃত্যু হয়েছে। আমাদের দাবি, জাল ওষুধ খাইয়ে, জাল ওষুধের ট্রিটমেন্ট করে আমাদের এই রাজ্যে কত মানুষের মৃত্যু হয়েছে তার তদন্ত হোক, যদি হিম্মত থাকে। হিম্মত থাকলে তার তদন্ত করুন। জাল ওষুধ খাইয়ে মানুষকে মেরে দেওয়া হয়েছে, দু নম্বর ওষুধ খাইয়ে মানুষকে মেরে দেওয়া হয়েছে, আমি না ডাক্তাররা বলছে। অপারেশন করার পর অপারেশন সফল হয়েছে, কিন্তু যে ওষুধ সে ওষুধ কাজ করছে না, ফলে যাদের বেঁচে যাওয়ার কথা তারা মারা যাচ্ছে এই বাংলায়, এই মুখ্যমন্ত্রীর আমলে, এই স্বাস্থ্যমন্ত্রীর আমলে। তার বিচার কে করবে? তা তদন্ত কে করবে? অথবা আন্দোলন থামালে চলবে না, চলবে না, চলবে না।